আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আবার নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের বিভিন্ন চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনারা যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল কলেজ বগুড়া নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন যে পদটি রয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সিভিল, এখানে একজন লোক নিয়োগ করা হবে এবং এখানে আপনাদের বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে এবং আপনারা 45 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম সিজিপিএ 2.75 অথবা দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা ডিগ্রিধারী এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং যারা বহুতল ভবন নির্মাণ এবং ভূমি ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার বিবেচনা করা হবে। তো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আগামী 20শে জুন 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে হবে এবং যে ঠিকানায় প্রেরণ করতে হবে সেটি হচ্ছে যে Chief Executive Officer, Army Medical College Bogura, Bogura সেনানিবাস। এ ঠিকানায় ডাকযোগে অথবা ব্যক্তিগতভাবে নিম্নলিখিত নথিপত্র আপনাদের জমা দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে www.amcb.edu.bd। এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন এবং নিম্নোক্ত যে কাগজপত্রগুলোর কথা বলা আছে এগুলো আপনাদেরকে মূলত জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও পেশাগত সনদপত্রের ফটোকপি এবং অতিরিক্ত কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং সম্প্রতি তোলা 5 কপি পাসপোর্ট সাইজের স্পষ্ট ছবি। তো এগুলো আপনাদেরকে মূলত জমা দিতে হবে এবং আপনাদের খামের উপর অবশ্যই পদ ও বিভাগের নাম উল্লেখ করতে হবে এবং লিখিত পরীক্ষা বা সাক্ষাৎকারের তারিখ আপনাদের মোবাইল ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।